আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা Kenya, উগান্ডা, Rwanda ভিসা সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি, বাংলাদেশ থেকে ইস্ট আফ্রিকার ভিসা সবচাইতে বেশি যেই এজেন্সি করে থাকে সেটা হচ্ছে স্কাইফ্লায়ার, এবং কি আমরা উইদাউট এনি রিজেকশন আমরা ভিসাগুলো করে থাকি আমাদের ক্লায়েন্টের জন্য। আপনারা ইস্ট আফ্রিকার ভিসা যদি করতে চান Kenya, উগান্ডা, Rwanda, অবশ্যই আমাদের মাধ্যমে করার চেষ্টা করবেন, কেননা আমরাই প্রফেশনালিভাবে হচ্ছে আবেদন করে থাকি। এ হচ্ছে ভিসাগুলো, এটা হচ্ছে কেনিয়ার ভিসা। কেনিয়ার ভিসা এটা হচ্ছে ইটিএ, এটা পাসপোর্টের ছবির মাধ্যমে হচ্ছে আমরা করে থাকি এই কেনিয়ার। এখানে ইস্ট আফ্রিকার আরেকটা ভিসা আছে। আর এই যে ভিসাটা দেখতেছেন সেটা হচ্ছে উগান্ডা ইমিগ্রেশন থেকে তৈরি হয়, এটা হচ্ছে ইস্ট আফ্রিকার ভিসা বলে। তিন দেশের একটি ভিসা, তিন দেশের মাল্টিপল এন্ট্রির জন্য একটি ভিসা। দেখুন এখানে তিন দেশের মাল্টিপল এর জন্য একটি ভিসা হলেও যদি আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে চান, যদি Kenya দিয়ে ফ্লাই করতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে এই ভিসাটা ছাড়াও কেনিয়ার ভিসাটা নিতে হবে। কেন? এই ভিসাটা হচ্ছে উগান্ডা ইমিগ্রেশন থেকে তৈরি হয়েছে, তার জন্য হচ্ছে ভিসার মধ্যে লেখাই থাকে যে ফার্স্ট এন্ট্রি উগান্ডা নিতে হবে। উগান্ডা যাওয়ার পরে আপনাকে হচ্ছে স্টিকার, এটা হচ্ছে স্টিকার ভিসাটা, এই স্টিকার ভিসাটা দেবে তিন দেশের, উগান্ডা, Rwanda, Kenya, তারপরে মাল্টিপল টাইপ তিন দেশে আসা যাবে। তাহলে বাংলাদেশ থেকে এয়ার ফেয়ার হচ্ছে উগান্ডা থেকে কেনিয়াতে কম। তাহলে আমরা যদি বলতে চাই কম এয়ার ফেয়ারে যদি ট্রাভেল করতে চাই, প্রথমে যাব Kenya, তারপর উগান্ডা, তারপর Rwanda. আর আপনি যদি হচ্ছে শুধু এই একটা ভিসাই নেন, আপনি ফ্লাই করতে হবে উগান্ডাতে। তাহলে উগান্ডাতে যদি ফ্লাই করেন তাহলে হচ্ছে কি আপনার এয়ার ফেয়ারটা বেশি, মানে অনেক বেশি হচ্ছে থাকে। তার জন্য হচ্ছে এই ভিসাটা নেবেন, সাথে হচ্ছে কেনিয়ার ভিসাটা নেবেন। নিয়ে যদি ফ্লাই করেন তাহলে উগান্ডাতে ঢোকার পর আপনি Kenya এবং কি রুয়ান্ডাতে মাল্টিপল টাইম অ্যাক্সেস পাচ্ছেন। আর প্রথমে যেহেতু হচ্ছে ইয়েটা নেবেন, ইটিআইটা নেবেন কেনিয়াতে এন্ট্রি করার জন্য, ওই দুইটা যদি ভিসা আপনার থাকে তাহলে হচ্ছে আপনারা তিনটা দেশ 3 মাস মাল্টিপল টাইম হচ্ছে ভিজিট করতে পারবেন। আর এইগুলো ভিসাগুলো হচ্ছে কাদের জন্য, কাদের জন্য এগুলো ফ্রেশ পাসপোর্টে কিন্তু ইস্যু হয়। ভিসাগুলো তাদের জন্য যারা হচ্ছে ট্রাভেলার, কারণ এই দেশ যেহেতু ট্যুরিস্ট ভিসা, আমরা কাজের ভিসা না, এগুলো ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসাতে যেহেতু আপনি যাবেন, আপনার প্রোফাইল কিন্তু আফ্রিকাতে যাবেন, প্রোফাইলটা এরকম হইতে হবে, নাহলে ইমিগ্রেশন অফিসার আপনাকে অনেক কিছু ফোর্স করবে, পাসপোর্টও অফলোড হওয়ার সম্ভাবনা থাকে। ওই ক্ষেত্রে আপনারা ট্যুরিস্ট ভিসা করার ক্ষেত্রে অবশ্যই ট্যুরিস্ট প্রোফাইল কিনা আপনারা এটা অ্যানালাইসিস করে নেবেন। তাহলে বাংলাদেশ থেকে ইস্ট আফ্রিকার উগান্ডা, Kenya, Rwanda এই ভিসাগুলো সবচেয়ে বেশি আমরাই করে থাকি। আপনারা যদি হচ্ছে প্রফেশনালিভাবে একটা ফাইল সাবমিট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সাবমিট করতে পারেন। আর আমাদের সব ইনফরমেশন হচ্ছে ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা হচ্ছে আমাদের মাধ্যমে এই ভিসাগুলো করতে পারেন। একটা স্টিকার ভিসা হয়, এই ভিসাটার মধ্যে তিনটা দেশের হচ্ছে একটা স্টিকার, উগান্ডা, Kenya, Rwanda. আর এন্ট্রি পোর্ট হচ্ছে যদি Kenya হয় ওই ক্ষেত্রে হচ্ছে এক্সট্রা হচ্ছে একটা লাগবে, আর যদি উগান্ডা হয় তাহলে হচ্ছে একটা ভিসা দিয়ে যাইতে পারেন। হ্যাঁ, বিষয়টা আশা করি ক্লিয়ার। আপনারা হচ্ছে যদি চান একটা ভিসা আমাদের মাধ্যমে প্রসেস করতে পারেন। কান্ট্রিগুলো হচ্ছে Kenya, Uganda, Rwanda, multiple entry visa. আর বিস্তারিত জানতে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেন, আমি হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।